ইউএনও স্যারে কি বইলা গেল? বা বাজার কি এটা থাকবে না থাকবে না?
স্যারে তো বললো যে এখানে থাকবে না, এখানে জায়গা দিবে। এতগুলার মানুষের জায়গা কেমনে দিবে?
ওই ইয়ে পৌরসভার ভেতরে এই মোড়ের মধ্যে থাকতে না করছে।
হ্যাঁ, থাকতে না করছে।
এটা কবে থেকে বন্ধ হবে?
বললো তো যে 2 সপ্তাহের ভিতরে বন্ধ করে দিব।
ও, 2 সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, 2 সপ্তাহ টাইম দিছে।
ওইখানে আপনাদের ব্যবস্থা করে তারপরে বাজার বন্ধ করব।
ওইখানে আমাদের জায়গা স্থায়ী করতে হবে, তারপরে এখানে ব্যবস্থা করে তারপরে এখান থেকে উচ্ছেদ করতে হবে। আমাদের লোকজন তো এখানে
ওই বাজারে দোকানদারি হলে 10 জন, 10 জনের দোকানদারি করে, আর এখানে 1-150 লোকের কর্মস্থল হয়েছে। মানুষের ব্যাঘাত ঘটে না, রিক্সা ভ্যান আমরা নিজেরাই মাইক মেরে হরাই, যানজট যা আছে সব হরাই।
যে বাজারটা প্রকৃতপক্ষে বাজার, হাট বাজারের যে সংজ্ঞা সে অনুসারে এটা একটা অবৈধ বাজার আর কি, হ্যাঁ? কারণ এখানে যেখানে সুনির্দিষ্টভাবে বাজার সরকার ঘোষিত সেটা ছাড়া অন্য কোথাও বাজার বসানোর কোনো সুযোগ নেই। এগুলো আপনারা বলতেছেন যে আমরা কাউকে ভাড়া দিই না, এবং আপনারা কি এ জায়গায় যদি রোদ হয় বৃষ্টি হয় দাঁড়ায় থাকতে পারবেন? পারবে না, রাইট? তো সরকার যেটা করছে যে আপনাদের সকলের সুবিধার জন্য আমাদের ভিতরে একটা নতুন করে মার্কেট করছে আর কি, ঠিক আছে? তো ওই মার্কেটে আপনাদের সবাইকে আমরা পুনর্বাসন করবো আর কি, ঠিক আছে? কিন্তু এই যে রাস্তায় আপনাদেরকে আমরা বসতে দেবো না, কারণ রাস্তায় বসলে যেটা অসুবিধা সেটা হচ্ছে এই রাস্তাতে জনগণের চলাচলের জন্য, এটা কোনো বাজার বসানোর জন্য নয়, ঠিক আছে? সুতরাং আপনাদের কাউকে এখানে আমরা থাকতে দিব না। আপনাদেরকে শীঘ্রই আমরা আগামী 1 থেকে 2 সপ্তাহের ভিতরে আমরা আপনাদেরকে ওখানে আপনারা আবেদন করবেন যে কে কোনটা নিতে চান, ঠিক আছে? আমরা আপনাদেরকে জানাবো সবাইকে, আপনাদের এখানে মেসেজ দিয়ে দেবো যে আপনারা দোকানের জন্য আবেদন করেন, ঠিক আছে? কিন্তু এই রাস্তায় বসা যাবে না, এখানে বসলে এটা তো অবৈধ ভাড়া দিয়ে তারা ক্ষতিগ্রস্ত হয়। 2 নম্বর হচ্ছে কি, আপনিও যে সুবিধা নিশ্চিত করতে পারেন না এবং এটা অস্বাস্থ্যকর মার্কেট হিসেবে এটা পরিগণিত হয়। সুতরাং এইভাবে বিচ্ছিন্নভাবে বসে মার্কেট দেওয়ার, বাজার দেওয়ার কোনো সুযোগ নেই। আপনাদেরকে সবাইকে আমরা পুনর্বাসনের আওতায় নিয়ে আসবো, সবারই আপনাদের দোকান থাকবে, ঠিক আছে? তা আপনারা কিন্তু সেই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমাদের প্রশাসনকে সহযোগিতা করতে হবে, ঠিক আছে? কিন্তু যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে কিন্তু আপনি ওইখানে দোকান পাবেন না, আবার এখানে বসতে পারবেন না। তার থেকে উত্তম কি যে আপনার একটা দোকান মানে কি আপনার একটা আইডেন্টিটি, রাইট? যে আপনার একটা নিজস্ব দোকান আছে, কিন্তু এটাকে বলতে পারেন আপনার একটা নিজস্ব দোকান, এটা বলার সুযোগ আছে? তা কিন্তু নয়। এই কারণে আপনারা যেটা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো, ঠিক আছে সবাই? তাহলে আপনাদের সাথে খুব শীঘ্রই আলোচনা হবে।
স্যার, আমরা পৌরসভায় উপজেলায় 3বার দরখাস্ত করছি, মাছ বাজারের মাথাটা আস্তার সাথে বার করে দেওয়ার লাগে।
নিয়ে আমরা ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে যা যা করা দরকার সঠিক পুনর্বাসন,
সামনে দুইটা রুম যদি আমাদের ভাঙ্গা দেয়, মাছ বাজারটা যদি আস্তা থেকে দেখা যায়, তাহলে আমরা মাছ বিক্রি করতে পারি।
কোনো সমস্যা নেই, আমরা সেগুলো সব করে দেবো, ঠিক আছে? কিন্তু এরকম উন্মুক্ত জায়গায় এটা করা যাবে না, ঠিক আছে? এটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয় এবং জনগণের সমস্যা।
দশজনের দোকান করতে পারে, আর এখানে প্রায় 1 থেকে 150 লোক।
না, আপনি তাই বলে তো আপনি অবৈধ বাজার তো আপনাকে আমি হতে দেবো না। আমরাও এখানে পুনর্বাসন করব, কিন্তু যদি পুনর্বাসিত আপনি আমাদের সহযোগিতা না করেন তাহলে কিন্তু আপনার এখানে কাউকে আপনারা বসতে পারবেন না।
ওরা স্যারের ব্যবস্থা করা হবে কি রে না, ভিতরে যে রুমগুলো আছে ওগুলা সরাই দিয়ে
এইটা হচ্ছে মূল কথা আর কি, ঠিক আছে? নতুন করে মার্কেট করা আছে তিনটা বিল্ডিং। হ্যাঁ,
অন্য দশজনের দোকানদারি করে এনে 50 জন।
না ওই সিস্টেম করলে সবাই বহাবো।
আপনারা আবেদন করবেন, আবেদনের পরিপ্রেক্ষিতে আপনাদের একটা করে বরাদ্দ দেওয়া হবে, আপনাদের কোথায় বসাবে সেটা স্যাররা চিন্তা করবে।
এই যে উপজেলা থেকে যে বলে গেল যে এখানে বাজার যে আর থাকবে না, তো সেই বিষয়ে আপনি একজন মাছ ব্যবসায়ী হিসেবে আপনার অভিমত কি?
স্যার, আমরা যে দোকানটা করি এই জায়গায়, এই বাজার আমার ওই জায়গায় বিডি নাই, এক নাম্বার। ওই জায়গায় যারা দোকান করে তাদের ওই জায়গায় বিডি আছে, আমাদের এই জায়গায় কোনো বিডি নেই। আমরা দুই দোকানদার এসে সকালবেলা আসি, 10টা 11টা দোকানদারি করি। তার মধ্যে যার যার মধ্যে আমার জায়গা, যারা ওই বাজার 2-3 দিন যারা আসছে তাদের ওই জায়গায় বিডি আছে, তারা ওই জায়গায় সারাদিন দোকান করে, এই জায়গায় না বেচাইলে। আর আমরা এই জায়গায় না বেচাইলে কি করি, আমরা বিডি না, হাট বাজার যায় জায়গা দোকানে মাল বেচে আসি, লস লাভ আমরা সবাই সবাই এই জায়গায় দোকানদারি করতে আসি। মানে ওই বাজার আমাদের তো কোনো জায়গা নাই, এক পরিমাণে লোক হইতেছে পরে 100-150, ও বাজারে বিডি এলাম 10টা, এ একজনে এক কালেকশন করে এক জায়গায় ব্যবসা পাতি করে আমরা ঋণ পাতি করে আইনা ব্যাংক ব্যাংকে তো লোন নাই নাই জায়গা ব্যবসা পাতি করতে কি করে খামো, সমস্যা এটা আঙ্গ দূর।
না, বাজারটা যদি এখানে সরকারের নিয়ম অনুযায়ী তো এটা আসলে কিন্তু সরকারের লিস্টভুক্ত বাজার না, সেই হিসাবে এখানে তো বাজার থাকতে দেবেন, এটা তো প্রশাসনের কথা, তাই না? তো আপনারা তাহলে সরকারের বিধি ছাড়া আপনারা এখানে কিভাবে বাজার করতেছেন?
আমরা এই জায়গায় তো আমরা তো অনেক দিন, এটা তো অনেক আগে
হ্যাঁ, এখান থেকে তো আর খাজনা উঠায় না, তাই না?
খাজনা
ওই বাজার থেকে তো খাজনা উঠায়, তাহলে এই না হ্যাঁ
খাজনা নিয়ে যায় ওই বাজারটা নিয়ে এসে খাজনা নিয়ে যায়,
খাজনা নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খাজনা নেয় প্রতিদিন, প্রতিদিন আমরা খাজনা দিই এই জায়গায়, আসে এই জায়গাতে খাজনা নিয়ে যায়, প্রতিদিন এসে খাজনা নিয়ে যায়।
প্রতিদিন ওই বাজার থেকে প্রতিদিনই খাজনা নেয়। তারপরে প্রশাসন এসে যে বইলা গেল যে এখানে বাজার করা যাবে না।
আড়ত থেকে মাছ কিনে নিয়ে আসে, ওই মাছ যারা কিনে নিয়ে আসে অনু খাজনা রাখে না, এরা খাজনা কাটে।
এটা কতক্ষণের বাজার? এটা কয় ঘন্টা চলে?
দুয়ের দিকে 2.5 ঘন্টার বাজার, সর্বোচ্চ 3 ঘন্টা বাজার।
হ্যাঁ, 3 ঘন্টার বাজার।
হ্যাঁ, 3 ঘন্টা বাজার।
তুমি যে কইলা যে না কোনো ই না, 20 টাকা খাজনা নেয়।
আর আমি মাছ কিনে আনে ওই বাজার থেকে হেরে আনে, আমি সদস্য না।
এরে ওরা কইছি, স্যারেরও কইছি যে না আমরা ই দেই, এরে আমরা কইছি যে ওই বাজারটা নিয়ে এসে খাজনা নেই, খাজনা দেই, কিন্তু।
সদস্য।